বন্ধু এগ্রো জেনেটিক্স ভার্জিনিয়া রেড সমগ্র বাংলাদেশে বীজ পাওয়া যাচ্ছে। যোগাযোগ করুন বন্ধু এগ্রো জেনেটিক্স, বন্ধু সিড। আমাদের তরমুজ ভার্জিনিয়া রেড, Virginia red, Virginia red সমস্ত চর এলাকায় রোপণ করা যায়। আমাদের বীজের অনেক পরিমাণে বীজ পাওয়া যায়। বীজের পরিমাণ 1 কেজিতে অনেক বেশি, যা অন্য অন্য বীজে ভার্জিনিয়া রেডে পাওয়া যায় না। ভার্জিনিয়া রেড মানে অনেক ভালো তরমুজ এবং সুস্বাদু বেশি ও বাজারে পরিবহনযোগ্য, সুন্দর দেখতে রসালো ফল। আমাদের ভার্জিনিয়া রেড তরমুজ, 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 তরমুজ সমগ্র বাংলাদেশে বীজ পাওয়া যাচ্ছে। কৃষকদের মাঠ দিবসের ছবি আমাদের ফসল
হয়েছে, হয়েছে। আসছে।
মাঠ দিবসের ছবি সমগ্র বাংলাদেশে প্রেরণ করা।